আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য দুই হাজার পঁচিশ সালের নবম শ্রেণীর গণিত বইয়ের তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি এর আঠারো নম্বর পর্বে আজকে দেখব উনষাট পৃষ্ঠার অনুশীলনী তিন দশমিক তিনের পনেরো থেকে একুশ নং সমস্যার সমাধান। শিক্ষার্থীরা, এই ভিডিওটির ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজে দেখে নিতে পারবে। অনুশীলনী তিন দশমিক তিন পনেরো নম্বরে আছে four x power four minus twenty seven x square minus eighty one. তাহলে আমরা যদি এটাকে মিডল টার্ম করি, ফোর আর মাইনাস এইট্টি ওয়ান গুণ করলে হবে কত? মাইনাস তিনশো চব্বিশ। আর মাইনাস টোয়েন্টি সেভেনকে ভেঙে আমরা লিখতে পারি minus thirty six into nine, এটা মানে তিনশো চব্বিশ হয়। আবার minus thirty six plus nine যদি আমরা যোগ করি তাহলে কত হয়? মাইনাস টোয়েন্টি সেভেন হয়। তাহলে মাইনাস টোয়েন্টি সেভেনের বদলে আমরা কী লিখতে পারি? Minus thirty six x square plus nine x square. তো প্রথম দুইটার মধ্যে ফোর এক্স স্কোয়ার কমন যায়, থাকে হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস নাইন। পরের দুইটার মধ্যে নাইন কমন যায়, থাকে এক্স স্কোয়ার মাইনাস নাইন। কমনটা আগে লিখলাম এক্স স্কোয়ার মাইনাস নাইন, বাকিটা পরে লিখি four x square plus nine. তো x x square minus three square লেখা যাচ্ছে এক্স স্কোয়ার মাইনাস নাইনকে, বাকিটা যা আছে তাই। এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র a plus b into a minus b, তার মানে x plus three into x minus three into four x square plus nine, এটাই হচ্ছে অ্যান্সার। ষোলো number a x square plus a square plus one into x plus a. তাহলে আমরা যদি গুণ করি ব্র্যাকেটের সাথে ব্র্যাকেটের বাইরেরটা কী হচ্ছে? প্রথমে তো এক্স স্কোয়ার আছেই, এ স্কোয়ার এক্স গুণ করলে হচ্ছে এ স্কোয়ার এক্স, ওয়ান আর এক্স গুণ করলে হচ্ছে এক্স প্লাস হচ্ছে এ। তাহলে প্রথম দুইটার মধ্যে কী কমন যায়? এ এক্স কমন গেলে থাকে এক্স প্লাস এ। পরের দুইটার মধ্যে কিছুই কমন যায় না, তার মানে ওয়ান থাকে হচ্ছে এক্স প্লাস এ। কমনটা আগে লিখলাম এক্স প্লাস এ, বাকিটা পরে লিখি এ এক্স প্লাস ওয়ান, এটাই অ্যান্সার। সতেরো three into a square plus two a whole square minus twenty two into a square plus two a plus forty. তাহলে আমরা ধরে নিই a square plus two a এর মানে মান হচ্ছে কত? পি। তাহলে আমাদের রাশিটা কী দাঁড়াচ্ছে? Three p square minus twenty two p plus হচ্ছে ফোরটি। তাহলে থ্রি আর ফোরটি গুণ করলে কত হয়? একশো বিশ। আর মাইনাস বাইশকে ভেঙে আমরা কী লিখতে পারি? মাইনাস বারো ইন্টু হচ্ছে মাইনাস টেন। এই দুইটা গুণ করলে কত হচ্ছে? মাইনাসে মাইনাসে প্লাস বারো দশে একশো বিশ। আর মাইনাস বারো আর মাইনাস টেন যোগ করলে কত পাচ্ছি আমরা? Minus twenty two. তাহলে মাইনাস বাইশ পি এর বদলে আমরা কী লিখতে পারি? Minus twelve p minus ten p. তো প্রথম দুইটার মধ্যে কমন যায় থ্রি পি, থাকে হচ্ছে পি মাইনাস ফোর। পরের দুইটার মধ্যে কমন যায় মাইনাস টেন, থাকে হচ্ছে পি মাইনাস ফোর। কমনটা আগে লিখলাম পি মাইনাস ফোর, বাকিটা পরে লিখি থ্রি পি মাইনাস টেন। এখন পি এর মান বসিয়ে দিব, এই যে স্কোয়ার প্লাস টু এ, তার মানে a square plus two a minus four into three into a square plus two a minus ten. P এর মান বসিয়ে সমান a square plus two a minus four, three দ্বারা গুণ হবে three a square plus six a minus ten, এটাই হচ্ছে অ্যান্সার। আঠারো number A minus one x square plus A square x Y plus A plus one Y square. মনে করি এ মাইনাস ওয়ান সমান হচ্ছে পি আর এ প্লাস ওয়ান সমান হচ্ছে কিউ। এখন দুইটা যদি আমরা গুণ করি তাহলে কি পাচ্ছি? A minus one into A plus one সমান কি থাকবে? P Q. তাহলে এখানে আবার A plus B into A minus B এর সূত্র A square minus B square, তার মানে এ স্কোয়ার মাইনাস ওয়ান সমান হচ্ছে পি কিউ, বা এ স্কোয়ার সমান কি থাকে? P Q plus one. এই যে এ স্কোয়ারের বদলে আমরা এখানে পি কিউ প্লাস ওয়ান বসাতে পারি। তাহলে প্রদত্ত রাশিটা কি দাঁড়াচ্ছে? P X square plus P Q plus one into X Y plus X Y square সমান P X square P Q X Y plus one X Y plus Q Y square. প্রথম দুইটার মধ্যে কমন যায় পি এক্স, থাকে হচ্ছে এক্স প্লাস কিউ ওয়াই। পরের দুইটার মধ্যে কমন যায় ওয়াই, থাকে এক্স প্লাস কিউ ওয়াই। কমনটা আগে লিখলাম এক্স প্লাস কিউ ওয়াই, বাকিটা পরে লিখি P X plus Y. X plus কিউর মান বসিয়ে দিলাম A plus one into Y into P এর মান বসিয়ে দিলাম A minus one into X plus Y. তাহলে কী পাচ্ছি? X plus A Y plus হচ্ছে Y into A X minus X plus Y. এটাই হচ্ছে অ্যান্সার। উনিশ number, X cube plus three X square plus three X plus two. তাহলে আমরা কী লিখতে পারি? X cube plus three X square plus three X, টুকে ভেঙে লিখতে পারি কি আমরা ওয়ান প্লাস ওয়ান। তাহলে এই যে এতখানি বদলে আমরা একটা সূত্র নিতে পারি, ঠিক আছে? এই যে এই পুরোটাই হচ্ছে কি আমাদের সূত্র, যে X whole cube plus three into X square into one plus three into X into one square plus one cube, বাকি আছে প্লাস ওয়ান। এই পুরোটার বদলে কী লেখা যায়? X plus one whole cube. কারণ আমরা একটা সূত্র জানি যে এ প্লাস বি হোল কিউবের একটা সূত্র ছিল, সেটা কি ছিল? যে A cube plus three A square B plus three A B square plus B cube, সেই সূত্রের মতো এখানে গিয়েছে। বাকি থেকে প্লাস ওয়ান, প্লাস ওয়ানকে কিউব করে দিলাম, কিউব করলে তো ওয়ানই হবে। এখন আবার সূত্র যাবে আরেকটা, এখন কোন সূত্র যাবে? এ কিউব প্লাস বি কিউবের সূত্র, A plus B into A square minus A plus B square. তাহলে এ প্লাস বি মানে কত? X plus one plus one into A square মানে X plus one whole square minus A B, তার মানে X plus one into one plus B square অর্থাৎ ওয়ান স্কোয়ার। তাহলে কত পাচ্ছি? X plus one plus one. এটা আবার এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, X square plus two X plus one minus X minus one plus one সমান X plus two into X square plus দুটো এক্স থেকে একটা এক্স বিয়োগ করলে থাকে এক্স প্লাস এই ওয়ান এই ওয়ান কাটা থাকে হচ্ছে প্লাস ওয়ান। এটাই হচ্ছে অ্যান্সার। বিশ number, A cube minus six A square plus twelve A minus nine সমান কি লিখতে পারি? A cube minus six A square plus twelve A minus নাইনকে লিখতে পারি মাইনাস এইট মাইনাস ওয়ান। তাহলে A cube minus six A স্কোয়ারকে লেখা যায় three into A square into two plus twelve একে লেখা যায় three into A into two square minus এইটকে লেখা যায় মাইনাস টু কিউব, বাকি থাকে ওয়ান। এই পুরোটার বদলে আমরা সূত্র নিতে পারি, কি সূত্র? যে এ মাইনাস বি হোল কিউবের সূত্র, A cube minus three A square B plus three A B square minus B cube. তাহলে এ মাইনাস বি তার মানে A minus two whole cube minus হচ্ছে ওয়ান সমান A minus two whole cube minus one whole cube. এখন আবার সূত্র যাবে কোনটা? এ কিউব মাইনাস বি কিউবের সূত্র।
তার মানে এ মাইনাস বি অর্থাৎ A minus two minus one into A square মানে A minus two whole square plus A B A minus two into one plus B square মানে ওয়ান স্কোয়ার। তাহলে কত পাচ্ছি? এ মাইনাস থ্রি, এখানে সূত্র যাবে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র A square minus four A plus four plus হচ্ছে A minus two plus one সমান A minus three into A square minus minus four A R plus one এ যোগ করলে থাকে মাইনাস থ্রি এ, চার আর এক যোগ করলে পাঁচ, পাঁচের থেকে দুই বিয়োগ করলে থাকে তিন। তাহলে A minus three into A square minus three A plus three, এটাই হচ্ছে অ্যান্সার। একুশ নম্বর A cube minus nine B cube plus A plus B whole cube. তাহলে একটু সাজিয়ে রাখি, A cube minus nine B কিউবকে বদলে লিখলাম B cube plus A plus B whole cube, B cube গেলে আরও কত থাকে? আরও আটটা বি কিউব থাকে, মাইনাস এইট বি কিউব। তাহলে এ দুটোকে বদলে সূত্র লিখি A minus B into A square plus A plus B square, আর এটাকে লিখতে পারি কি A plus B whole cube minus two B whole cube সমান A minus B into A square plus A plus B square. এখানে আবার কি সূত্র যাবে? এখানে হচ্ছে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র, যে এ মাইনাস বি, তার মানে A plus B minus two B into A square A plus B whole square into A B A plus B into two B plus হচ্ছে বি স্কোয়ার, তার মানে টু বি হোল স্কোয়ার সমান A minus B into A square plus A plus B square. এখানে কত পাচ্ছি? বি থেকে টু বি বিয়োগ করলে থাকে এ মাইনাস বি, আর এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র A square plus two A B plus B square plus two A B plus two B square plus four B square সমান A minus B into A square plus A plus B square plus A minus B into A square plus two A B two B যোগ করলে থাকে four A B, B square two B square three B square যোগ ফোর বি স্কোয়ার, তার মানে সেভেন বি স্কোয়ার সমান এ মাইনাস বি কমন নিলে কি থাকে? A square plus A plus B square সাথে হচ্ছে A square plus four A B plus seven B square সমান A minus B into A square square যোগ করলে two A square, A B R four A B যোগ করলে five A B, B square seven B B square যোগ করলে এইট বি স্কোয়ার। তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আজকে আলোচনা এই পর্যন্তই, বাকি অঙ্কগুলো আগামী ক্লাসে সমাধান করে দিব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখেছো নবম শ্রেণীর গণিত বইয়ের তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি এর অনুশীলনী তিন দশমিক তিনের উনষাট পৃষ্ঠার পনেরো থেকে একুশ নং সমস্যার সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।